নমস্কার বন্ধুরা, আমি সাইকেল বাবা, আপনাদের সাইকেল যাত্রী, আর আমার আরেকটা চ্যানেল GAMCHA AYAN। তো আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব প্রায় 101 বছরের পুরনো বহু ঐতিহ্যপূর্ণ এবং খুব জাগ্রত নৈহাটির বড়মা। তো চলুন দেখে নেওয়া যাক নৈহাটির বড়মা।
যেহেতু আমাদের কাছাকাছি স্টেশন পান্ডুয়া, তো আমরা পান্ডুয়া থেকেই ট্রেন ধরবো। পান্ডুয়া থেকে ট্রেন ধরে আমরা যাব চুঁচুড়া। তো চলুন আগে চুঁচুড়া যাওয়া যাক, তারপর কিভাবে যাবেন আপনাদেরকে বলছি। তো আমরা অবশেষে চুঁচুড়া স্টেশন পৌঁছে গেলাম। এরপরে ট্রেন থেকে নেমে আমরা যাব টোটো স্ট্যান্ডের দিকে, সেখানে গিয়ে আমরা টোটো চাপবো। স্টেশনে নেমে আমরা হেঁটে হেঁটে বাইরের দিকে যাচ্ছি, তারপর সেখানে গিয়ে আমরা টোটো চাপবো। টোটো চেপে যাব আমরা চুঁচুড়া ফেরিঘাট। টোটোতে মাথাপিছু 20 টাকা করে ভাড়া। তো আমরা টোটোতে চেপে পড়েছি, টোটো করে যাব আমরা চিনসুরা ফেরিঘাট। মাথাপিছু 20 টাকা করে ভাড়া। আমরা চুঁচুড়া ফেরিঘাটে এসে গেছি। চুঁচুড়া ফেরিঘাটে আমরা টিকিট কাটলাম মাথাপিছু 8 টাকা করে। আপনাকে নৈহাটিতে নামিয়ে দেবে, অর্থাৎ ওপারে। আর ওখান থেকে বড়মার মন্দির একবারেই কাছে, 2 থেকে 2.5 মিনিট আপনাকে হেঁটে যেতে হবে, তারপর আপনারা পৌঁছে যাবেন বড়মার মন্দির। তো এখন আমরা গঙ্গা পার হচ্ছি। হর হর গঙ্গে। আমরা যখন নৈহাটির দিকে যাচ্ছিলাম তখন আরেকটি লঞ্চ ওদিক থেকে চুঁচুড়া ঘাটে আসছিল। তো আমরা লঞ্চ থেকে নেমে পড়লাম। এটা নৈহাটি ফেরিঘাট। তো এখান থেকে হেঁটে হেঁটে আমরা 2 থেকে 2.5 মিনিট যাব, গিয়ে বড়মার মন্দিরে প্রবেশ করব।
আর এখানে পাশাপাশি অনেক ডালার দোকান আছে, আপনি 101 টাকারও ডালা কিনতে পারেন, 51 টাকারও ডালা কিনতে পারেন। দেখুন কিভাবে লাইনটা পড়েছে, প্রচণ্ড ভিড় ছিল আজকে রবিবার বলে। এইটা হচ্ছে বড়মার মন্দিরের প্রবেশদ্বার। ধর্ম হোক যার যার, বড়মা সবার। আর কটা থেকে পুজো নেওয়া হয় আর কখন মন্দির বন্ধ হয় সমস্ত এখানে লেখা আছে, তো ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন। এখানে পুজো নেওয়া হয় সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত, তারপর বিকেলবেলা পুজো নেওয়া হয় 4টে থেকে রাত 8টা পর্যন্ত, আর সন্ধ্যাবেলা সন্ধ্যা 6টার সময় সন্ধ্যা আরতি হয়। আর দুপুর 1টা থেকে 2:30 পর্যন্ত পুজো হয়, মায়ের ভোগ আরতি হয়, তো সেই সময় প্রবেশ নিষিদ্ধ। জয় বড় মা। এটা দেখুন বড় মার একটা স্টিল ফটো। আমরা কাছাকাছি এসেই গেছি, এবার বড় মার গর্ভগৃহে প্রবেশ করছি। বেশিক্ষণ আমাদের লাইনে দাঁড়াতে হয়নি, খুব অল্প কিছুক্ষণের মধ্যেই খুব তাড়াতাড়ি হয়ে গেছে পুজো দেওয়া। দেখুন আপনারা বড় মাকে দর্শন করুন দূর থেকে। জয় বড় মা, জয় বড় মা। এটা রাধাকৃষ্ণের মূর্তি পাশে। এবার আপনারা দর্শন করুন বড় মাকে। জয় বড় মা। এই মূর্তিটা হচ্ছে কোষ্ঠী পাথরের মূর্তি, এটা রাজস্থান থেকে এনে এখানে প্রতিষ্ঠা করা হয়েছে। জয় বড় মা। জয় বড় মা, জয় বড় মা। আর বাইরে থেকে আপনারা মন্দিরের চূড়াটা দেখুন, এটা হচ্ছে মন্দিরের চূড়াটা, লাল রংটা খুব সুন্দর লাগছে।